আজকে আমি খেয়াল করলাম প্রসার ইউনিশ সরকারের উপদেষ্টাদের তুই তো বাড়ি করিসি হাসিনাকে তুই বলতে কয়েক বছর নিছিলাম আমি শেষে হাসিনাকে গেলে মাতারি পিতাম আর মাতারুকি প্রিয়াঙ্কা চোপড়ার বয়ফ্রেন্ড আব্দুল হামিদকে তার নেতা বলে ঘোষণা করে দেখেন সেই হয় বিপ্লবের পরে উপদেষ্টা কারণ সংস্কৃতি উপদেষ্টা হওয়ার মতো লোক আর নাই আবার দেখেন মাহুজ ওই যে প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী ছিল না ওই আবার সারিন্দা বাজাইছে ফারুকির হইয়া সার্টিফিকেট দিছে মনে হয় ফারুকিরা উই ঢুকাইছে তাছাড়া সার্টিফিকেট দিতে আগে আসে গা যাই হোক একজন তরুণ আন্দোলনের মাঠের কর্মীর গান শুনি আমি মুসলমানের মেয়ে উঠি আজানের সুরে গে বলি থাকি ইসলাম থাক এটা মুসলমানের ডাক যদি শয়তানের আও থাকে লড়ে পরাজিত করি তাকে তবু তার অধিকার রাখি আমি তার তবি থাকি তাকে মানুষ বলে ছায়ান আমাদের গান গায়ে উদ্দীপ্ত করে নাই শুধু সে মাঠেও ছিল সে এমন কোনো লড়াই নাই যেটা ছিল না সে সংস্কৃতি বেচে খায় না সাইনের মতো দর্শনের পাঠ খুব আপ মানুষের আছে তাকে ব্যক্তিগতভাবে চিনি আমার ব্যক্তিগতভাবে বন্ধু মানুষ বাংলাদেশে তাই সে সায়েন হইয়া উঠতে পারছে তার স্টুডিওতে দেখেন ফিলিস্তিনের পতাকা ঝুলে সাইন সংস্কৃত উপদেষ্টা হলে কি খারাপ হইতো আর একজন দেখেন এই যে শহীদুল আলম তার অবদানকে এই লড়াই কম জেলে গেছে নির্যাতিত হয়েছে কখনো মুখ বন্ধ করে নাই তার ভয়েস সারা দুনিয়ায় শুনছে তার প্রতিষ্ঠিত দৃগ গ্যালারি সারা দুনিয়ায় পরিচিত বাংলাদেশের ফটোগ্রাফিতে তিনি এক হাতে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন দুর্দান্ত ইংরেজি বলেন সারা দুনিয়ায় ওনার বন্ধুরা হিউম্যান রাইটস এ বলেন আর্ট কালচারে বলেন পলিটিক্সে বলেন আমি দেখছি তাদের অনেকেই দেখেন এই সেই ধুতি রায়ের সাথে আমাদের আর্ট কালচারের লোকদের যোগাযোগ নাই কিন্তু উনার আছে উনারের সংস্কৃতি উপদেশটা করা যেত না সারা দেশ উল্লাস করতো আমরা খুশি হইতাম উনি সংস্কৃতি উপদেষ্টা হইলে তাহলে ফারুকি কেন নিশ্চয়ই কোনো বিশেষ কারণ আছে বিশেষ উদ্দেশ্য আছে ইন্ডিয়ান আর পুনর্বাসন করা আর মাহুজ সার্টিফিকেট দিতেছে এটা জায়গা দিবেন না এটা জনতার সাথে বিপ্লবের সাথে শহীদদের জীবনের সাথে বিশ্বাসঘাতকতা ওর যান কালা করে দিবেন। এদের যেন প্রত্যেক দিন কাটে ভীতির মধ্যে যেটি দেখবেন পচা ডিম মোস্তফা সারবার ফারুকি রে পচা ডিম কেমনি চিন্তা হয় জানেন তো পানি ডুবাবেন ডিম যেটা ভাসপি সেটা ডিমগুলো পচা কম দামে পচা ডিম বিক্রি করে মুদির দোকান গুলা পচা টমেটো হইলেও চলবি কাজে লেগে যান ওর উপদেশটা কি হান্দাই দিব আমরা দুনিয়াত পচা ডিম পচা টমেটো পলিটিশিয়ানদের মারা যায় কোনো অপরাধ নাই কেউ কইতে পারবে না যে পচা ডিম মারিছ এটা খারাপ কাম করিস কেউ কইতে পারবে না এমন ওয়েস্টেও না আরে আমাদের দেশে তো করে দিদি থাপ্পর প্রেসিডেন্ট রে তিন মাসের জেল খাচ্ছে পলিটিশিয়ানদের পচা ডিম পচা টমেটো মারা যায় মারবেন আপনারে বলি আপনি যে ভার্জিন গুলো নিতেছেন তাদের একটা কাজ দেখাই এটা কেমন কেমন সেটা দেখেন কার রিকমেন্ডেশনে নিচ্ছেন এই সমস্ত আমি জানি না কিন্তু এগুলো ক্যাংকা মানুষ ক্যাংকা ভালসুন এটা দেখেন এই দেখেন দুই হাজার চব্বিশ দুই নির্দেশিকা মানে সবাই যে ইনকাম ট্যাক্স দিবি সেটার একটা আইন এর মুখবন্ধে লিখিছে আভ্যন্তরীণ সম্পদ বিভাগের সচিব এফ সি ডিগ্রি লাগায় না সেগুলো হয় অথবা হীনমন্যতায় ভুগে সেজন্য ডিগ্রি লাগায় কখনো ডিগ্রি লাগাবেন না নামের সাথে ডিগ্রি থাকে না মানুষের অন্য জিনিস ওই মেলা কিছু লিখিছে বৈষম্য ন্যায় বিচার কয়বার বৈষম্য মুক্ত লিখিছে দেখান এদিতে সাহেব দেখেন কয়বার লিখিছে কয় তারিখ লিখিছে দেখেন তো বাইশে সালে সেই কলে করছে প্রত্যেক বছর প্রয়োজনীয় সংশোধন করে থাকে এটা সাহেব ওই জায়গাটা দেখেন তো তার মানে এবারে সংশোধন করিছে তাই না খুব ভালো কথা আসেন আটান্ন পৃষ্ঠায় দেখি মানে কাদের কাদের ট্যাক্স রেয়ার দেওয়া যাবে মানে কাদের ট্যাক্স কম দিলেও চলবে কিছু কাজ করলে সরকার কিছু যদি ভালো কাজ করে না ওরা বলে দেয় এই কাজ করলে আপনার কাছ থেকে ট্যাক্স কলে কম নিব যেমন ধরেন মুখের তো ট্যাক্সও লাগে না তাই না অঙ্কা আর কি এক কোথাও যদি দেয় একটা অনুদান দেয় তাহলে ট্যাক্স কম নেয় তো এখানে অনেক কিছু আছে কোথায় কোথায় টাকা দিলে সে দান করলে সে ট্যাক্স নিবে না কম নিবে মুক্তিযুদ্ধ জাদুঘরে দেখেছেন মুক্তিযুদ্ধের স্মৃতি রক্ষার্থে নিয়োজিত প্রতিষ্ঠানে দান আর কি আর কি আর কি জাতির পিতার স্মৃতি রক্ষার্থে জাতীয় পর্যায়ের প্রতিষ্ঠানে দান তার মানে বত্রিশ নম্বর জাদুঘর অনুদান পাবে বত্রিশ নম্বর জাদুঘরে যদি কেউ অনুদান দেয় সে ট্যাক্স রেয়াত পাবে প্রফেসর ইউনুসের সরকারে বিপ্লবের পরবর্তী সরকারে মুক্তিযুদ্ধ জাদুঘর কিভাবে দাঁড়াইছে আর কিভাবে আবার দাঁড়াবে বুঝছেন তো কেন মোস্তফা সার আর ফারুকি বত্রিশ নাম্বার এইটারে আবার সংস্কার করার আওয়াজ দেয় কেন বুঝবার পারিছেন তো এই যে দেখান তো এই যে সাহেব ওই স্ট্যাটাসটা এবার বুঝিছেন তো কোনটি কোনটি থেকে কিভাবে কিভাবে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে মেটিকুলাস ডিজাইন হয়েছে বুঝেছেন তার মানে আওয়ামী লীগের সফট পাওয়ার গুলা এই আইনের বলে টাকা পাবে যে টেকা দিবে সে আয়কর রিবেট পাবে সে উৎসাহিত হবে বিপ্লবের পরে এই যে মুখবন্ধ লিখিছে ও ভিতরে পড়ে নাই যদি পড়া থাকে তাহলে কেন সংশোধন করলো না আর যদি না পড়ে তাহলে ওইটা সাইন করলো কেন কোথাও কেউ কিছু দেখে না দেখেন আসিফ নজরুলের মন্ত্রণালয়ের ওয়েবসাইট দেখেন নিচে না না এটা চাই না না দেখান দেখ দেখেছেন মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয় ওটা যে এখন আর প্রধানমন্ত্রীর কার্যালয় বলে বাংলাদেশে কিছু এক্সিস্ট করে না ওটা এখন প্রধান উপদেষ্টা কার্যালয় হবে নিজের মন্ত্রণালয়ের ওয়েবসাইট একবারও দেখেন ওটা সংশোধনই করেনি দেখেছেন তিন মাস পার হয়ে গেছে এভাবেই চলিচ্ছে প্রফেসর প্রশাসন সব কয়টা অপদার্থ ভালো একটা বিষয় আছে কলে এটা সেটা যে এত অপদার্থ মানুষ একসাথে টিকিট কেটে কিন্তু দেখতে পারা উচিত আপনি কিন্তু পাবেন না কোথাও খুব দুর্লভ কিন্তু এমন অপদার্থ মানুষ এতগুলো একসাথে কিন্তু আপনি দেখবার পারছেন ফ্রি ফ্রি এটা একটা ভালো জিনিস বুঝছাও আর একটা জিনিস আলাপ করি এই যে গুলি খেয়ে আবদুল্লাহ মারা গেল না ও কিন্তু একশো দিন ভুগিছে পাঁচই আগস্ট গুলি খেয়েছে তারপরে একশো দিন ভুগিছে তারপরে কুটিয়ে ওর চিকিৎসা হয়েছিল জানি না কোন ভালসিন ডাক্তার ওর চিকিৎসা করেছিল জানি না মাথা থেকে কালে গুলি বের করেছিল তারপরে ফিরে গেছিল সে দেশ বাদশাহ ফিরে গেছিল তারপরে মাথার মধ্যে ইনফেকশন হয়েছে বুঝতে আবার ফিরে আসছে ওই ইনফেকশনে মারা গেছে কোন উপদেষ্টা গেছিল জানা যায় যায় নাই তার দেহর খাটি এত চারজন উপদেষ্টার বহন করা উচিত ছিল ঠিক কিনা যাবে ক্যাংকা করিয়া পাঁচাত্ম ক্ষমতার চেয়ার আটকে গেছে এই উপদেষ্টা গুলা হাসিনার চাইতে তালেবার হয়েছে হাসিনা যেমন গণভবনে বসে বসে রাষ্ট্র চালাইতো ঠিক এমনি রাজি না যেমন মনে করতো যত দিন সে বেঁচে আছে ক্ষমতায় থাক বেড়া ভাবিছে চিরজীবন ক্ষমতায় থাকবে ক্ষমতা থেকে গেলা এতে কি কি যে আছে কপালে আল্লাহয় মানুষ এরা বাইরে যেতে পারবে কিনা ঘর থেকে কে জানে আমি তো আমার এই শেষে একজন শহীদের গল্প বলি আজ একজন শহীদের গল্প বলি সাড়ে ছয় বছর বয়সী মেয়েটির নাম রিয়া গো মা বাবার সঙ্গে থাকতো নারায়ণগঞ্জ সদরের নয়ামাটি এলাকা চারতলা বাড়ির ওপরের তলায় থাকত আন্দোলনের রেশ নারায়ণগঞ্জেও ছড়িয়ে পড়েছিল শুক্রবার বিকেলে নয়মাটি এলাকায় চলছিল সন্ধ্যা আর গোলাগুলি সেই গুলিতেই প্রাণ গেল ছোট্ট রিয়ার দীপক কুমার গোপ ও বিউটি ঘোষ দম্পতির একমাত্র সন্তান ছিল রিয়া স্থানীয় একটি রড সিমেন্টের দোকানে ব্যবস্থাপকের কাজ করেন দীপক বিয়ের পাঁচ বছর পরে এ দম্পতির ঘর আলো করে আসে রিয়া এবছরই ভর্তি হয়েছিল স্থানীয় একটি প্রাথমিক বিদ্যালয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গের সামনে অপেক্ষা করছিলেন দীপক কুমার সঙ্গে ছিলেন আরও স্বজনেরা কথা হয় রিয়ার এক স্বজনের সঙ্গে তিনি বলেন বাসার ছাদে খেলতে গিয়ে বাবার কোলেই গুলিবিদ্ধ হয় মেয়েটা এর চেয়ে কষ্টে আর কি হতে পারে হেলিকপ্টার থেকে ছোড়া গুলিতে প্রাণ গেছে এমন অনেকে তাদের খুঁজে বের করা হয়নি তিন মাস পার হয়ে গেল খোঁজ মেলেনি সেই স্নাইপারদের যারা নির্বিচারে দূর থেকে টার্গেট করে আমাদের বাচ্চাদের মেরেছে আমরা ইতিহাস বলে যাব সারা দেশের মানুষ জানবে ক্ষমতার মতনদে বসে কিছু অদক্ষ এবং লোভী মানুষ কিভাবে একটা রক্তাক্ত বিপ্লবকে ব্যর্থ করে দিল তবু আমরা জ্বালিয়ে রাখবো আশা হয়তো আবার একদিন জেগে উঠবে পুরো দেশ আমরা অসমাপ্ত বিপ্লবকে সম্পন্ন করব দেশের মানুষকে সাথে নিয়ে রাষ্ট্রের মালিকানা তুলে দেব দরিদ্র নিম্নবিত্তের হাতে আমি আমার এই স্বপ্ন কখনো লুকাই না আমরা আমাদের জীবদ্দশায় দেখে যেতে চাই একজন গার্মেন্ট শ্রমিকের মেয়ে ডাক্তার একজন রিক্সাওয়ালার ছেলে আর্মির জেনারেল একজন কাজের বুয়ার মেয়ে বিচারপতি হতে পারছে আমরা ভারতের সাথে চোখে চোখ রেখে বুক চিতায় কথা বলতে পারতেছি জুলাই আগস্ট আমাদের স্বপ্নকে আকাশে উঠাইছে আমি ওইখান থেকে নামবো না বাংলাদেশের মানুষ অসম্ভবকে সম্ভব করা শিখে গেছে তারা এত সহজে থামবে না আমরা আবার একদিন আকাশ বাতাস বিদীর্ণ করে আওয়াজ উঠাবো ইনকিলাব জিন্দাবাদ